Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, ভিডিওটির শুরুতেই একটা কথা বলি। আমি আপনাদের সাথে আজ পর্যন্ত যতগুলো মাইনিং অ্যাপ শেয়ার করছি, তো আমার কাছে কেন যেন মনে হইতেছে আজকের প্রজেক্টটা সমস্ত প্রজেক্টের চেয়ে বেস্ট এবং সবচেয়ে স্ট্রং একটি মাইনিং অ্যাপস, ঠিক আছে? একেবারে সংক্ষেপে বলা যায় বিশ্বের যতগুলো মাইনিং অ্যাপস আছে সমস্ত মাইনিং অ্যাপসের বস আমি কিন্তু আপনাদেরকে এই তালিকাটা এখানে বলে দিলাম। তো আজকের এই প্রজেক্টটার নাম হয়েছে মূলত MTK Clicker Mafia, অর্থাৎ এই প্রজেক্টটা হয়েছে মূলত একটা মাফিয়া গ্যাংস্টারের প্রজেক্ট। তো আপনারা এই প্রজেক্টটাতে একেবারে 100% সবাই পার্টিসিপেট করে নেবেন, কেননা এই প্রজেক্টটা দেখবেন ভাই আমার ভিডিওটি দেওয়ার সাথে সাথে রাত দিনে ভিতর বিশ্বের সমস্ত চ্যানেলে কিন্তু ভাইরাল হয়ে যাবে। আমি আপনাদেরকে প্রজেক্টটা নিয়ে গ্যারান্টি দিয়ে দিলাম, ঠিক আছে? আর এই প্রজেক্ট থেকে আপনারা যে বিশাল একটা পেমেন্ট পাবেন আমি আপনাদের সাথে সে কথাটাও কিন্তু একেবারে 100% গ্যারান্টি দিয়ে দিলাম। আপনারা যদি এই প্রজেক্ট থেকে ভাই কোনো প্রকার পেমেন্ট না পান তাইলে ভাই আপনারা আমাকে বলেন যে ভাই আপনার এই প্রজেক্ট থেকে পেমেন্ট পেলে আপনি এত বড় গ্যারান্টি দিয়ে গেছেন কেন, ঠিক আছে? তো যাক বন্ধুরা, আজকের এই MTK Clicker Mafia প্রজেক্টটাতে একেবারে 100-এ 100% ব্যক্তি পার্টিসিপেট করবেন। তো প্রজেক্টটাতে কীভাবে পার্টিসিপেট করবেন এবং এখানে মাইনিং করবেন আমি আপনাদের সাথে সমস্ত প্রসেসেই স্টেপ বাই স্টেপ হালকাভাবে দেখাই দেবো। তার আগে আমি আপনাদের সাথে ওনাদের হালকা একটু অফিসিয়াল টুইটার চ্যানেলটা দেখাই দিচ্ছি, ঠিক আছে? তো দেখেন আমি কিন্তু আপনাদেরকে সরাসরি MTK Clicker মাফিয়ার অফিসিয়াল টুইটার চ্যানেল নিয়েছি। তো এখানে দেখেন শুরুতেই ওনাদের অফিসিয়াল টুইটার চ্যানেল কিন্তু একেবারে গোল্ডেন টিকমার্ক করা একটা ভেরিফাইড টুইটার চ্যানেল। আর এখানে তারা কিন্তু সংক্ষেপে লিখেছে MetaToken, অর্থাৎ আমরা মূলত এই প্রজেক্ট থেকে যেটা মাইনিং করবো তার নাম হচ্ছে মূলত MetaToken. আর এই মেটা টোকেনের কিন্তু সংক্ষিপ্ত আর একটা নাম আছে যার নাম হচ্ছে মূলত MTK, ঠিক আছে? আর এখান দেখেন অলরেডি কিন্তু 83.9K follower হয়ে গেছে। তো বুঝতেই পারছেন প্রজেক্টটা কত বড় একটা স্ট্রং প্রজেক্ট। এবং অলরেডি কিন্তু এখানে তারা একটা প্রিসেল নিয়েছিল, সেই প্রিসেলটা কিন্তু অলরেডি সোল্ড আউট হয়ে গেছে, ঠিক আছে? তো সোল্ড আউট কেন হবে না, এত বড় প্রজেক্ট আসলে অতি তাড়াতাড়ি প্রিসেল শেষ হয়ে যাবে, এটাই আসলে স্বাভাবিক। আর এই প্রজেক্টটা দেখেন তারা অফিসিয়াল টুইটার চ্যানেলটা কিন্তু ক্রিয়েট করছে এপ্রিল 2024, অর্থাৎ আজ থেকে ঠিক 1.5 মাস আগে। তো বুঝতেই পারছেন প্রজেক্টটা কত বড় একটা স্ট্রং প্রজেক্ট। তো 100-এ 100% আজকের এই MetaToken অর্থাৎ MTK Clicker এই মাইনিং অ্যাপসটাতে সবাই পার্টিসিপেট করেন। ভাই আজকের এই প্রজেক্টটাতে যদি আপনি পার্টিসিপেট না করেন তাহলে আমি আপনাদেরকে বলে দিলাম আপনি কিন্তু অনলাইন থেকে কখনোই ভালো কিছু পাবেন না এবং সাইন করতে পারবেন না, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, আজকের এই পরমাণু বোমের মতো অর্থাৎ বিশ্বের সমস্ত মাইনিং অ্যাপসের বস এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করতেছিলে আপনারা অবশ্যই কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কারণ ভিডিও ডিসক্রিপশন আমি কিন্তু আপনাদের জন্য এই প্রজেক্টটার সরাসরি একটা জয়েন্ট লিঙ্ক দেখবো। আপনারা কি করবেন, সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করবেন, স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদের সাথে এই প্রজেক্টটার 4টে স্ক্রিনশট দিয়ে রেখেছি।
আপনারা কিন্তু অবশ্যই এখান থেকে প্রত্যেকটা স্ক্রিনশট দেখে দেখে আপনারা বুঝে নেবেন প্রজেক্টটা যে কত বড় একটা স্ট্রং প্রজেক্ট, এবং এখান থেকে আপনারা কিন্তু সবাই স্ক্রিনশটগুলো দেখে এই প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে। তো এখান দেখেন আমি কিন্তু অলরেডি লিখে দিছি MetaToken life changing project Telegram bot mining bracket MTK Clicker Mafia, ঠিক আছে। অর্থাৎ এই প্রজেক্টটা মূলত MTK Clicker Mafia এই প্রজেক্টটা তারা কিন্তু তৈরি করছে, ঠিক আছে। টোকেন নাম হচ্ছে মূলত MTK। আর বিশ্বের যত মাইনিং অ্যাপস আছে সব মাইনিং অ্যাপসের বস কিন্তু আমি আপনাদের সাথে এখানে একটা টাইটেল এবং থাম্বনেল লাগাই দিছি, ঠিক আছে। তো এখান থেকে আপনার এই যে জয়েন্ট লিঙ্ক আছে, এই জয়েন্ট লিঙ্ক থেকে আপনারা পার্টিসিপেট করবেন। তাছাড়া এখানে কিন্তু এই জয়েন্ট সিস্টেম দেওয়া আছে, আপনারা এখান থেকে জয়েন্ট সিস্টেম ফলো করেও পার্টিসিপেট করতে পারেন। তো আমি আপনাদের সাথে প্রজেক্টটা নিয়ে ভিডিও দিচ্ছি, আপনারা ভিডিও দেখে দেখেই না হয় কাজ করবেন, ঠিক আছে। তো আপনি যখন আমার টেলিগ্রাম সেলে আসবেন, তো এখানে আসার সাথে সাথে এখান থেকে দেখেন এই যে জয়েন্ট লিঙ্ক আছে, আপনার সরাসরি এই জয়েন্ট লিঙ্ক এখানে ক্লিক করুন, ক্লিক জয়েন্ট লিঙ্ক। জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এই যে MTK Clicker Mafia নামে কিন্তু একটা বট ওপেন হবে। আপনি এখান থেকে স্টার্টে ক্লিক করুন, ক্লিক স্টার্ট। তো স্টার্টে ক্লিক করার সাথে সাথে এখান থেকে এই যে প্লে ইন ওয়ান ক্লিক, আপনি সরাসরি এখানটা ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি পুরো স্টারে ক্লিক করুন, ক্লিক স্টার্ট। তো স্টারে ক্লিক করার সাথে সাথে একটু লোড নেবে। তো লোড নেওয়ার পর আপনার সামনে এরকম আবার লোড নেবে। তো লোড নেওয়ার সাথে সাথে দেখেন আপনাকে এখানে তারা কি বলছে, tap on the boss to earn boss coin. আপনি এখানে একটা ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি এখানে আরেকটা ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে পুনরায় কিন্তু do not forget to use free bots. তো আপনি এখানে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে যে buy upgrade in the session tab, আপনি এখানে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে যাবে। তো যখনই আপনার এখানে একটা অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে, তারপর এখানে এই যে মাফিয়া আছে, আপনার সরাসরি যে মাফিয়া আছে, মাফিয়াকে এখানে কিন্তু ক্লিক ক্লিক করবেন, ঠিক আছে। এখানে ক্লিক ক্লিক করে কিন্তু আপনি একেবারে নট করার মতো এখানে কিন্তু মাইনিং করবেন এবং সাথে সাথে কিন্তু আপনাকে দেখেন অজস্র টাকা অর্থাৎ ডলার দিতে আছে, ঠিক আছে। এভাবে কিন্তু আপনি ট্যাপ ট্যাপ করে মাইনিং করবেন। আর তারপর এখানে কিছু অপশন আছে, এখান থেকে এই যে বুস্ট আছে, যদি বুস্টে ক্লিক করেন, তো বুস্টে ক্লিক করার সাথে সাথে এখান থেকে কিন্তু আপনি এই যে রিসার্চ আছে, আপনি যদি এখানে রিসার্চে ক্লিক করেন, ক্লিক রিসার্চ, তো রিসার্চে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এখান থেকে এই যে ফ্রি আছে, ফ্রিতে ক্লিক করুন। তো ফ্রিতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে কিন্তু আপনি এই যে ইউজে ক্লিক করুন, তো ইউজে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এখান থেকে আপনার মাইনিংয়ের যে স্পিড আছে সেটা কিন্তু আপনি এখান থেকে আপগ্রেড করতে পারবেন, ঠিক আছে। তারপর এখানে আরও কিছু অপশন আছে, এখান থেকে এই যে আপগ্রেডে যদি ক্লিক করেন, ক্লিক আপগ্রেড, তো আপগ্রেডে ক্লিক করার সাথে সাথে এখান থেকে দেখেন অনেকগুলো অপশন আছে। এই যে ট্যাপে যদি ক্লিক করেন, এখান থেকে এই যে ট্যাপ আপগ্রেড, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এখান থেকেও এই যে 500 মাফিয়া টোকেন অর্থাৎ MTK টোকেনের বিনিময়ে কিন্তু আপনি এটাও আপগ্রেড করতে পারবেন, ঠিক আছে। এগুলো একেবারে বিভিন্ন প্রকার মাইনিং অ্যাপস আছে সেগুলোর মতো। তারপর এই যে ম্যাক এনার্জি, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এই যে 500-তে ক্লিক করুন, তো 500-তে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু ম্যাক্সিমাম যে এনার্জি আছে সেটা কিন্তু আপনার বৃদ্ধি পেয়ে যাবে, ঠিক আছে। তারপর এখান থেকে এই যে ট্যাপ মাল্টিপ্লায়ার, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু একসাথে অনেকগুলো কয়েন কিন্তু আপনি ট্যাপ ট্যাপ করতে পারেন। এর জন্য কিন্তু আপনাকে এখানে 5000 MTK token থাকতে হবে, ঠিক আছে। তো এগুলো আপনারা এখান থেকে দেখে নেবেন। তারপর যে প্রফিট আছে, প্রফিটে যদি ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনি বিভিন্ন প্রকার প্রফিট টফিট যে করতে পারেন, এগুলো কিন্তু এখানে তারা বিভিন্ন প্রকার আইটেম দিয়ে রাখছে, এগুলো নিয়ে আমি পরবর্তীতে আলোচনা করবো, ঠিক আছে। তারপর এখানে যদি বসে ক্লিক করেন, ক্লিক বস, তো বসে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু বিভিন্ন প্রকার আপনার লেভেল থাকবে, আপনি কিন্তু এখান থেকে লেভেলগুলো নিতে পারবেন পরবর্তীতে, ঠিক আছে। এগুলো নিয়ে পরে আলোচনা করবো। তারপর এখানে সুপারে ক্লিক করেন, সুপারে ক্লিক করার সাথে সাথে এখান থেকে এই মুহূর্তে ওনাদের টেলিগ্রাম চ্যানেল শো করতেছে। তারপর আপনি যদি কাউকে রেফার করতেছেন, এর জন্য যে ফ্রেন্ডস আছে, ফ্রেন্ডসে ক্লিক করুন। তো ফ্রেন্ডসে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার এই যে ইনভাইট ফ্রেন্ড, এখানে ক্লিক করে আপনার রেফার কোডটা আপনার ফ্রেন্ডের মধ্যে শেয়ার করে দেবেন, ঠিক আছে।
তো তারপর এখানে আনে যদি ক্লিক করেন, ক্লিক আন, তো আনে ক্লিক করার সাথে সাথে এখান থেকে দেখেন আপনার কিন্তু সরাসরি ডলারে কিন্তু সিম্বল টিম্বল লাগাই দিচ্ছে। তো ভাই আমার কাছে কিন্তু বিশাল স্ট্রং প্রজেক্ট মনে হচ্ছে, কেউ মিস করেন না। তারপর এখানে যে ডেইলি বোনাস আছে, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এখান থেকেই ডেইলি বোনাস, ঠিক আছে, আপনি কিন্তু প্রতিদিন করলে কিন্তু আপনার আস্তে আস্তে বোনাসটা বৃদ্ধি পাবে, ঠিক আছে। প্রথম দিন কিন্তু 100 দেবে এবং 10 দিন করতে পারলে আপনার কিন্তু 5 মিলিয়ন দেবে। আপনি এখান থেকে এটা ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এই যে কালেক্টে ক্লিক করুন, ক্লিক কালেক্ট, তো কালেক্টে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এই বোনাসটা কালেক্ট হয়ে যাবে। তাছাড়া এখানে আর্ন মোর কয়েন্স, আপনি যদি এখানে একটু স্ক্রল ডাউন করেন, স্ক্রল ডাউন করার সাথে সাথে এখানে বিভিন্ন প্রকার সোশ্যাল টাস্ক আছে, এই টাস্কগুলো কমপ্লিট করবেন, তাহলে কিন্তু আপনাকে আরও কিছু দ্বারা কয়েন দিয়ে দেবে। আমি শুধুমাত্র টুইটার টাস্কটা দেখাচ্ছি, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এই যে সাবস্ক্রাইব, এখানে যদি ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আমাকে সরাসরি ওনাদের অফিসিয়াল টুইটার চ্যানেল নিয়ে যাবে। তো দেখেন আমি কিন্তু এটা ফলো করেছি, আপনি এটা ফলো করে দেবেন, ঠিক আছে। তো ফলো করার পর এখান থেকে আপনি ব্যাগে যাবেন, তো ব্যাগের সাথে সাথে এখান থেকে আপনি চেকে ক্লিক করুন, ক্লিক চেক, চেকে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখানে 15,000 MTK দিয়ে দেবে। দেখেন আমার কিন্তু এই টাস্কটা কমপ্লিট। এভাবে কিন্তু আপনি প্রত্যেকটা টাস্ক এখান থেকে স্টেপ বাই স্টেপ করে নেবেন, ঠিক আছে। তারপর এখানে আর একটা অপশন আছে এক্সচেঞ্জ, আপনি যদি এক্সচেঞ্জে ক্লিক করেন, তো এক্সচেঞ্জে ক্লিক করার সাথে সাথে এখান দেখেন কি বলছে, how to become a co owner of a real casino, অর্থাৎ এখানে কিন্তু আপনার MTK token দিয়ে ভবিষ্যতে বিভিন্ন প্রকার ক্যাসিনো খেলতে পারবেন, ঠিক আছে। এখানে দেখেন তারা যে সমস্ত লোগো লাগাইছে, ভাই এই প্রজেক্টটা যে কত বড় একটা বিশাল প্রজেক্ট, আর মাফিয়া চক্র যেহেতু নাম গিয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনি বুঝতে হবে এই MTK token বিক্রি করে আপনি হয়তো মিলিয়নিয়ারও হয়ে যেতে পারেন, ঠিক আছে। এটা কিন্তু ক্রিপ্টো থেকে অসম্ভব বলে কিছু না। আর এখানে তারা কিন্তু একটা প্রিসেল রেজিস্ট্রেশন আছে, তো প্রিসেল মেডিসেল আমাদের দরকার নেই, আমরা সম্পূর্ণ ফ্রিতেই কাজ করব। তো যাক বন্ধুরা, প্রজেক্টটা নিয়ে আমি আপনাদের সাথে আর বেশি কথা বলতেছি না, তো আপনারা বুঝে গেছেন এই প্রজেক্টটা যে কত বড় একটা স্ট্রং প্রজেক্ট। তো আপনারা অতি তাড়াতাড়ি প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করে নেন, ঠিক আছে। পার্টিসিপেট না করলে আমি আপনাদেরকে আবারও বলে গেলাম, আপনি 100-এ 100% কিন্তু আপনাকে এই প্রজেক্টটার জন্য একদিন হলেও আপনাকে আফসোস করা লাগবে এবং আপনাকে আমার কথা স্মরণ করা লাগবে যে এডমিন ভাই কিন্তু শুরুতেই প্রজেক্টটা শেয়ার করেছিল এবং আমাদেরকে পার্টিসিপেট করতে বলছিল, ঠিক আছে। তো যাক বন্ধুরা, প্রজেক্টটা নিয়ে আমি আপনাদের সাথে ডে বাই ডে অনেক রকম আপডেট ভিডিও শেয়ার করবো। তো সেই সমস্ত আপডেট ভিডিও এবং এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনারা অবশ্যই ছোটোখাটো সমস্ত আপডেট পাইতে আমাদের FREE INCOME 24 Telegram চ্যানেলেতেও জয়েন করে থাকবেন, ঠিক আছে। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো আপনারা সবাই ভালো থাকেন, thank you সবাইকে, বেস্ট অফ লাক।